আসসালামু আলাইকুম, আমি লিনা খালিদ বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। লিনা খালিদ ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আজকের ব্লগটিও আমি হচ্ছে দুপুর থেকে শুরু করেছি। দুপুরে রান্না বান্না হচ্ছে আপনাদের সাথে আজকে আমি শেয়ার করিনি। আজকে হচ্ছে আমি দুপুরে এখন হচ্ছে টেবিলে খাবার দিব, সেজন্য হচ্ছে টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। দুপুরে রান্না বান্না কমপ্লিট করেছি আমি, তারপরে হচ্ছে গোসল করেছি, ফ্রেশ হয়েছি। এখন হচ্ছে টেবিলে হচ্ছে খাবার দিব, সেজন্য হচ্ছে টেবিলটাকে একটু ক্লিন করে নিচ্ছি। পরিষ্কার পরিপাটি থাকলে কিন্তু সবকিছুই ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। সেজন্য সবসময় চেষ্টা করি যাতে করে অন্তত ডাইনিং টেবিলটা অন্তত জানি সবসময় ক্লিন থাকে। ডাইনিং টেবিলে তেমন একটা জিনিসপত্র রাখতে আমি খুব একটা বেশি পছন্দ করি না, তারপরেও যেন কেমন যেন হয়ে যায়, দেখা যায় একটা টাইমে সব অনেক কিছু ডাইনিং টেবিলের মধ্যে এসে জমা হয়ে থাকে। সেগুলো হচ্ছে একটু ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে টেবিলটা হচ্ছে আমি পরিষ্কার করে নিচ্ছি। টেবিলটা ক্লিন করে এখন দেখতে পাচ্ছেন আমি খাবারগুলো টেবিলে নিয়ে এসেছি। আর এখন আমরা সবাই খাবার খেতে বসে পড়েছি। দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে হচ্ছে করলা দিয়ে গোড়া মাছ রান্না করেছি, তারপরে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ঝিঙ্গা করেছি, আর চিংড়ি মাছ দিয়ে কচুরলতি করেছি, আর মুরগির মাংস রান্না করেছি। কারণ আমার ভাই এসেছে, আমার ভাই অবশ্য মাছ খায় না, মাছ ব্যতীত সবকিছুই খায়। আজকে হচ্ছে বড় তেমন একটা মাছ কোনো আইটেমই করিনি, একদম মাংস করে ফেলেছি আর সাথে হচ্ছে সবজি করেছি। আমার শ্রেষ্ঠ আবার কিন্তু সব ধরনের সবজি এবং মাছ মাংস খায়, ওকে নিয়ে হচ্ছে এই প্যারাটা নেই। এখন আপনারা আমার ভাইকে দেখতে পাচ্ছেন। দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি, বিকেলের জন্য নাস্তা রেডি করছি আর কি। আজকে হচ্ছে আমি পাস্তা বানাবো, সেজন্য প্রথমে আমি একটা প্যান নিয়েছি। প্যানের মধ্যে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, আর পানিটা একটু বলক হলে আমি পাস্তাগুলো ঢেলে দিয়েছি। আর সাথে হচ্ছে আমি এখন এক চামচ লবণ দিয়ে নিচ্ছি। আমি পাস্তাটাকে হচ্ছে ফুল সেদ্ধ করব না, আমি এইটি পার্সেন্ট সেদ্ধ করব। আজকে হচ্ছে আমি যেভাবে পাস্তাটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
এক এক জনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। কেউ খুব যত্ন সহকারে রান্না করে, কেউ সিম্পল ভাবে রান্না করে, কেউ আবার মনে করেন যে গুছিয়ে অনেক পরিপাটি করে অনেক সময় নিয়ে রান্না করে। আসলে এক একজনের রান্না এক এক রকম। আমরা অনেকে রান্না দেখিয়ে দেখিয়ে কিন্তু চেষ্টা করি। আমি যেমন এক একজনের রান্না দেখতে পছন্দ করি, যেটা আমার কাছে ইজি লাগে, সহজ লাগে, আমি কিন্তু সেটাই ফলো করি। যেটা কম সময় লাগে সেটাই হচ্ছে আমি ফলো করি। আবার দেখা যায় নিজে নিজেও ট্রাই করি যে এভাবে রান্না করলে মনে হয় একটু ভালো হবে, বেটার হবে, আর হচ্ছে একটু সহজ হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ম্যাকারনিগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে হচ্ছে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। যত ঠান্ডা পানি দিয়ে হচ্ছে পরিষ্কার করা যায় তত হচ্ছে তত হচ্ছে ঝরঝরে হয়। আর সেটা নুডলসই হোক আর পাস্তাই হোক, যত ঠান্ডা পানি দিয়ে ধোয়া যায় তত ঝরঝরে হয়। আমি আজকে হোয়াইট সস পাস্তা রান্না করব, সেজন্য হচ্ছে কিছু জিনিস রেডি করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি একটা ডিম একটু ভেজে নিয়েছি পেঁয়াজ কাঁচামরিচ ছাড়া, সেটাকে হচ্ছে আমি এখন কিউব করে কেটে নিচ্ছি। আমি হচ্ছে হোয়াইট সস পাস্তা রান্না করলে কখনোই ডিম ঝুরি করে দিই না, এভাবে করে কেটে দিলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আজকে হচ্ছে আমি পাস্তাটা রান্না করবো একদম ঘরে যে জিনিসপত্রগুলো আমার রয়েছে সেই ঘরোয়া উপকরণ দিয়েই হচ্ছে আমি আজকে পাস্তাটা রান্না করব। কাজ করতে করতে বরাবরের মতোই আপু এবং ভাইয়াদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখানে হচ্ছে আমি একটা ক্রিমের মতো মানে ঘন দুধ রেডি করে নিচ্ছি, পাস্তা হোয়াইট সস পাস্তার জন্য লাগে। সেটা হচ্ছে আমি এখানে তিন তিন থেকে চার টেবিল চামচ দুধ দিয়েছি এক কাপ পানিতে, আর সেখানে এক চামচ হচ্ছে ময়দা দিচ্ছি। এখানে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, কিন্তু আমি হচ্ছে এখানে কর্নফ্লাওয়ারটা দিব না, আমি হচ্ছে এখানে ময়দা দিচ্ছি। এখানে কিন্তু পরবর্তীতে আমি আরো দুই চামচ হচ্ছে দুধ দিয়েছিলাম, কারণ আমার কাছে মনে হয়েছিল যে দুধের পরিমাণটা একটু কম হয়েছে আর লিকুইডটাও কম হয়েছে, সেজন্য আমি এখানে আরো দুই তিন চামচ দুধ অ্যাড করেছিলাম পরবর্তীতে। এখন হচ্ছে আমি কুক করব। আমি হচ্ছে একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে হচ্ছে কিছু পেঁয়াজ দিচ্ছি। এখানে আমি চাইলে কিন্তু পেঁয়াজ কুচি দিতে পারতাম, কিন্তু আমার শ্রেষ্ঠ কিন্তু পেঁয়াজ কুচি খেতে পছন্দ করে না, সেজন্য আমি একটু মোটা মোটা করে পেঁয়াজটা দিয়েছি যাতে করে ওর প্লেটে গেলে ও এটা অনায়াসে উঠিয়ে নিতে পারবে।
আর এখন তার সাথে হচ্ছে আমি কিছু চিকেন আগে থেকে রেডি করেছিলাম, ভেজে নিয়েছিলাম, সে চিকেনটাও দিয়ে নিচ্ছি। আর হচ্ছে চিকেন বল, যেটা আমার শ্রেষ্ঠ খুব পছন্দ করে, চিকেন বলটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, সেই চিকেন বলটাও দিয়ে দিয়েছি। আর সাথে দিয়েছি মশলা দিয়েছি, ম্যাকারনির প্যাকেটের যে মশলাটা থাকে সেই পোড়া মশলাটা আমি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এখন ম্যাকারনি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে মশলার সাথে এবং চিকেন বল আর হচ্ছে মাংসের সাথে করে মিক্সড করে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি যে দুধ দিয়ে যে লিকুইড একটা বেটার বানিয়ে রেখেছিলাম সেটাই হচ্ছে দিয়ে দিচ্ছি। এখন একদমই অল্প আছে আমি হচ্ছে এখন পাস্তাটা রান্না করব। আর এখানে যদি আমি এখন বেশি জাল দিই তাহলে হচ্ছে যে দুধ দুধের মিশ্রণটা আছে সেটা হচ্ছে নিচে লেগে যাবে, তখন পাস্তাটা খেতে আর ভালো লাগবে না। যাই হোক, এখন হচ্ছে এক চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি, সাথে একটু চিলি ফ্লেক্স দিচ্ছি, আর এখন দিব একটু সয়া সস। এখানে হচ্ছে আপনাদের ইচ্ছে মতো এই পাস্তার মধ্যে যে কোনো জিনিস অ্যাড করতে পারেন। যেমন আমি এখানে হচ্ছে ডিম, তারপর হচ্ছে একটু চিকেন আর চিকেন বল অ্যাড করেছি। আপনার ইচ্ছা করলে আরও ক্যাপসিকাম, তারপরে হচ্ছে গাজর, বিভিন্ন ধরনের সবজি, মাংস অ্যাড করতে পারেন, সসেস এগুলো অ্যাড করতে পারেন। যার যার স্বাদ অনুযায়ী আপনার যে কোনো জিনিস এখানে অ্যাড করে নিতে পারেন। আমি আজকে হচ্ছে ঘরে আমার যা ছিল সেগুলো দিয়ে হচ্ছে আমি আজকে পাস্তাটা রান্না করে ফেলেছি। আমার কাছে তো গোলমরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। আমি এখানে কিন্তু গোলমরিচ ও অল্প করে চিনি দিয়ে নিয়েছি। আর যারা একটু ঝাল খেতে পছন্দ করেন কাঁচামরিচ কিংবা হচ্ছে চিলি ফ্লেক্সটা একটু বেশি করে দিয়ে নেবেন। আমি হচ্ছে মিডিয়াম ঝাল খাবো, সেজন্য মিডিয়াম চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার পাস্তা রান্না হয়ে গিয়েছে, আমি এখন সার্ভ করে নিচ্ছি। আর আমি আজকে হচ্ছে মজরেলা চিজ ব্যবহার করিনি, আজকে নর্মালভাবেই পাস্তাটা রান্না করেছি। দেখতে পাচ্ছেন আমি এখন পাস্তাটা বেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মামা ভাগ্না মিলে হচ্ছে পাস্তা খাচ্ছে। আর ওরা কিন্তু আমাকে ভালো একটা রিভিউ দিয়েছে, ওরা বলেছে যে খেতে খুবই ভালো হয়েছে। হচ্ছে আমার ভাই এসেছে, আমি তোকে এবার অসুস্থতার কারণে তেমন একটা কিছু রান্না করে খাওয়াতে পারিনি, সেজন্য হচ্ছে আমি বাইরে থেকে হচ্ছে আমি অর্ডার করে এনেছি। দেখতে পাচ্ছেন এখানে আমি চাইনিজ আইটেম অর্ডার করেছি। এখানে হচ্ছে আমি দুটা রাইস নিয়ে এসেছি আর একটা চিকেন আর একটা ভেজিটেবল। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেটা হচ্ছে এখন পরিবেশন করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের রাতের খাবার।
যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আপনাদের কেননা আপনাদের একটি লাইক আমাদের কাছে খুবই মূল্যবান। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখন প্যাকেট থেকে সবজিটা বের করে নিচ্ছি। আমার কিন্তু ভেজিটেবল মানে চাইনিজ ভেজিটেবলটা খুবই ভালো লাগে। আমি হচ্ছে দুই ধরনের রাইস অর্ডার করেছিলাম, একটা হচ্ছে স্পেশাল আর একটা হচ্ছে চিকেন রাইস করেছিলাম। আমি যখনই দুটো রাইস অর্ডার করি তখন হচ্ছে দুই রকম রাইস অর্ডার করি, তাহলে হচ্ছে দুই রকম ফ্লেভার পাওয়া যায়, বোঝা যায় যে কোনটা বেশি ভালো হয়েছে কোনটা কম ভালো হয়েছে, সে অনুযায়ী পরবর্তীতে অর্ডার দেওয়া যায়। এখন আমি রাইসগুলো একটা ডিশে বেড়ে নিচ্ছি। আমার কাছে তো সবজি আর রাইস হলে আর কিছুই লাগে না, আমার খুবই ভালো লাগে, আমার খুব পছন্দ চাইনিজ খাবার। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সবজিটা এখন ঢেলে নিচ্ছি। আমি এই একটা জিনিস যে চাইনিজ রাইস এবং ভেজিটেবল বাসায় খুব একটা রান্না করি না। আমি এর আগেও দেখেছি যে জিনিসটা হচ্ছে আমি বাসায় রান্না করি সেই জিনিসটার প্রতি আমার খাওয়ার একটা অনীহা চলে আসে, আর তখন আর ওই জিনিসটা খেতে খুব একটা বেশি ভালো লাগে না বাহিরে। তো মনে হয় যে আমি তো এখানে এগুলো বাসায় রান্না করে খেতে পারি আর অনেক বেটার হয়। সেই জন্য আমি এই চাইনিজ রাইস এবং ভেজিটেবল খুব কম বাসায় রান্না করি। কাচ্চি বিরিয়ানি, বিরিয়ানি সব রান্না করি, কিন্তু হচ্ছে আমি রাইসটা আমি রান্না করি না। আমি জানি যে রাইসটা রান্না করতে করলেই আমার খাওয়ার রুচি চলে যাবে।
যাই হোক।
দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি টেবিলটা গুছিয়ে নিয়েছি, সবকিছু ঢেলে রেখেছি। তারপরে এখন আমরা খাবার টেবিলে বসে যাব। আর আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।